কি অবস্থা সবার? এসএসসি তো প্রায় এসে পড়েছে, ICT কিছুই শেষ হয়নি, প্রোগ্রামিং কিছুই বুঝতেছো না। ICT হচ্ছে তোমাদের মেইন সাবজেক্ট, ঠিক অন্যান্য গ্রুপ সাবজেক্টগুলোর মতো। এই জন্য ICT-তে দরকার তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি। আর এই পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করার জন্য ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ 26-এ আছি আমি মহাইমিনুল ইসলাম অমি। এই কোর্সে থাকবে প্রতিটি অধ্যায়ে compact class, MCQ practice and short কোশ্চেনের সলভ ক্লাস, যেন তোমরা একটি ক্লাসের মাধ্যমেই ভালো মতো তোমাদের রিটেন পার্টে 100% নাম্বার নিশ্চিত করতে পারো। আচ্ছা, শুধু কি ক্লাস করলেই হবে? নিজেকে কি যাচাই করতে হবে না? এই জন্যই তোমাদের জন্য রয়েছে এক্সামের ব্যবস্থা। প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকবে, যেখানে তোমরা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারবা এবং কোন চ্যাপ্টারে তোমার কোনখানে প্রবলেম আছে, কোনখানে তোমার বেশি আটকেতেছো, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবা। এবং এরই সাথে গাইডলাইন তো রয়েছেই। তো আর দেরি কেন? তোমাদের 100% প্রস্তুতি কমপ্লিট করার জন্য এখনই এনরোল করো ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ 26-এ। ICT নিয়ে থাকবে না কোনো চিন্তা, থাকবে না কোনো অনুশোচনা। তোমরা শেষ করবে ICT ভাইয়ার সাথে এবং তোমাদের দায়ভার নিচ্ছি ভাইয়া। ইনশাল্লাহ 100% প্রস্তুতি ভাইয়ার সাথে শেষ করবা। দেখা হবে হয়তোবা কোনো একটি ক্লাসে বা কোনো একটি প্রোগ্রামিং সলভ করার সময়। আল্লাহ হাফিজ।